আল্লাহ পাক যেরকম বলেছেন, হে ইমানদারেরা তোমাদেরকে আমি রোজা দিয়েছি কেন? বলে লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা মুত্তাকি হতে পারো। বলে মুত্তাকি কারা? আল্লাহ রসুল বলেন, সাহাবীরা শোনো, সুনানে তিরমিজি শরীফের হাদিস, নবী বলেন নবী বলেন সাহাবীরা আমার দিকে তাকাও, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ইশিরু ইলা সাদরিহি সালাসাতি মাররা। আল্লাহর নবী তিনবার করে এখানে দেখিয়ে বলল, সাহাবীরা তাকওয়া এখানে থাকে, তাকওয়া এখানে থাকে, তাকওয়া এখানে থাকে। তার মানে প্রতিটি মানুষের হৃৎপিণ্ডে যদি আল্লাহর ভয় জাগ্রত হয়, সেটার নাম হলো তাকওয়া। এর দাড়ি দেখায় যদি জান্নাতে যাওয়া যেত, রবীন্দ্রনাথের মূর্তিতে যত বড় দাড়ি আছে, রবীন্দ্র দাদা সবার আগে জান্নাতে যেত। কথা কয় না, ঠিক নয় কি? জুব্বা দেখা যদি জান্নাতে যাওয়া যেত, আবু লাহাব আবু জেহেলও যেত, কারণ ওই সময়ের মানুষই জুব্বা পরতো। কথা কয় না? তাকওয়া কোথায় থাকে? আর তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে থাকে। আজকে মুসলমানদের মুসলমানদের সব আছে, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, এমনকি আধিক্য আছে, সব কিছু আছে, কিন্তু ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। এটা হুজুর বলেন আর খেজুর বলেন, আমি বলেন আর আপনি বলেন, আল্লাহর ভয় যদি থাকতো সাধারণ মানুষ না হয় গীবত করা করতো, হুজুর হয়া হুজুরের পিছনে কেমনে লাগে? কথা কয় না, ঠিক নয় কি? তাকওয়া কি আছে ভিতরে? যদি তাকওয়া থাকতো তাহলে মানুষটা কি হতো? আল্লাহর নবী বলেন, যদি তোমাদের তোমরা যদি তাকওয়াবান হতে পারো, আল্লাহ পাক বলেন ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। মুমিনগণ, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো আর তাকওয়া অবলম্বন করতে পারো, কাফের মুশরিকদের কোনো চক্রান্ত তোমাদের সরিষা দানা ক্ষতি করতে পারবে না। কিন্তু মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত না? তাকিয়ে দেখেন বিশ্বের মুসলমান, বাংলার মুসলমান ক্ষতিগ্রস্ত কেন? তামাম পৃথিবীর মানচিত্রে তাকিয়ে দেখো, আজকের রিপোর্ট নয়, কয়েক বছর আগের রিপোর্টই, যেটা বিশ্ব মানচিত্রে সপ্তানব্বইটা রাষ্ট্রের মালিক হলো মুসলমান। বিশ্ব মানচিত্রে সত্তর পার্সেন্ট প্রাকৃতিক সম্পদ আল্লাহ মুসলমানদের পায়ের নিচে দিছে। সারা পৃথিবীতে কয়েক বছর আগের রিপোর্ট হলো দুইশো কোটি মুসলমান যদি হয়, তাহলে আটশো কোটি মানুষে দুইশো কোটি মুসলমান হলেও প্রতি চারজনে একজন মুসলমান। তাহলে কি সংখ্যায় কম আছে? সম্পদে কম আছে? রাষ্ট্রে কম আছে? কম কোন জায়গা? আত্মাকওয়া হা হুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় মুসলমানের অন্তর থেকে দূরীভূত হয়ে গেছে। যদি এটা করতে পারো তাহলে তুমি কি পাইবা জানো? তুমি যদি নেক আমল করো, তুমি যদি সলেহীন হও, জান্নাত পাইবা। তবে ফার্স্ট চান্সে পাইবা কি সেকেন্ড চান্সে পাইবা এটার গ্যারান্টি নাই। আর যদি তুমি মুত্তাকি হতে পারো, তুমি বিনা বিচারে বিনা হিসাবে আগের কাতারে জান্নাতে যাবে। তাহলে আপনি যদি মুসলমান হন জান্নাতে যাবেন। হাদিসে এসেছে কিছু মানুষ তার পাওনা পাবে। কিভাবে? বলে জাহান্নামের মধ্যে তাদেরকে জ্বালানো হবে, মানুষ জ্বলবে, তার গুনাহ খাতাগুলো ঝরে যাবে, তারপরে জান্নাতে যাবে। আর যদি আপনি মুত্তাকি হতে পারেন, মুত্তাকি বান্দাদের ব্যাপারে এসেছে যে মুত্তাকি যদি কেউ হতে পারে, মুত্তাকি বান্দারা প্রথম চান্সেই জান্নাতে যাবে। মুত্তাকি হবেন কিভাবে? এই অন্তরটার ভিতর থেকে কিছু জিনিস দূর করা লাগবে। যে হাদিসটা বলছি, হাদিসের শেষ অংশটা বলি, বলবো রাগ করতেছেন? রাসূল বলেন যদি মুত্তাকি হতে চাও, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহাসাদু, মুত্তাকি যদি হতে চাও এক নাম্বার পরস্পর হিংসা করো না। কি করো না? কারণ হিংসা কোন জায়গা থেকে আসে? অন্তর থেকে আসে, হিংসা ভিতর থেকে আসে না। যদি মুত্তাকি হতে চাও এক নাম্বার হিংসা করো না। ওয়ালা তানাজাসু, পরস্পর পরস্পরকে ধোঁকাবাজি করো না, ধোঁকা দিও না। হিংসা এটা ভিতর থেকে আসে, কাউকে ধোঁকা দেওয়ার কল্পনা এটাও ভিতর থেকে আসে। তারপরে রসুল বলেন কারো ব্যাপারে বিদ্বেষ পোষণ করো না, এটা অন্তর থেকে আসে। কারণ আপনি আমার সাথে মিল দিয়ে আছেন, খুব ভালো মানুষ, আবার তলে তলে আমাকে বাস দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন, এটা ভিতরের কারবার, আমি তো জানি না, ঠিক নয় কি? এজন্য রসুল বলেন হিংসা এখানে আসে, হিংসা করিও না। দুই নাম্বার কাউকে ধোকা দেওয়ার চিন্তা মনে কখনো আইনও না। তিন নাম্বার কারো বিপত্তি, রাগ, বিদ্বেষ, গোপনে কারো ক্ষতি করার চিন্তা অন্তরে রাখো না। আর চার নাম্বার হলো কারো অগোচরে তার নিন্দা করিও না। এই স্বভাবটা কি নাই? জোরে কন। চাষটালে বসে, বাসজারে বসে, আর আশেপাশে বসে বসে মানুষ কি মানুষের সমালোচনা করে না? জোরে কন। হুজুর কি করে না? তাহলে কি মুত্তাকি হতে পারছি আমি? আমি আমাকে বলছি, আপনি আপনাকে বলছেন। শোনেন, পাঁচ নাম্বার হলো ক্রেতা বিক্রেতা যেখানে কথা বলতেছে ওই জায়গায় যায়া উপর দিয়ে কোনো দাম বইল না। এটা হাদিসের ভাষা। ইসলাম আমাকে ভদ্রতা শিখিয়েছে। কি ভদ্রতা? একটা দোকানদারকে আপনি জিজ্ঞেস করছেন, ভাই জিনিসটার দাম কত? উনি বলল যে আটশো টাকা। আপনি ওনাকে দাম করতেছেন, এমন সময় কেউ পিছন দিয়ে যায়া ওইটার দাম বলা জায়েজ নাই। কথা কি বুঝেছেন? ইসলাম কি ভদ্রতা শিখাইছে? আপনি যা বলবেন, ভাই আপনি এই জিনিসটা কি নিবেন?
অনেকক্ষণ দামাদামি করলেন, যদি না নেন তাহলে আমি একটা দাম বলবো, অথবা আপনি অপেক্ষায় থাকবেন লোকটা দাম বলে চলে যাবে, তারপরে আপনি বলবেন। কিন্তু আমাদের সমাজের অবস্থা হলো অজাগায় আর কুজাগায় যাদের টাকা হয়, দেখবেন পাঁচটা ছেলে আছে, পাঁচটা ছেলে চার নাম্বারটা অথবা পাঁচ নাম্বারটা বেশি পাজি হয়ে গেছে, মানুষের ডাব চুরি করে, হাঁস চুরি করে, মায়ের পিঠ খাতি খাতি মরার জো। বাপে তখন কয় যে এ এটা তো লাইনের বাইরে চলে গেল, কি করা যায়? মেয়েদের কাছ থেকে জাকাত চান্দা মান্দা তুইলা ওরে বিদেশ পাঠা। কথা কয় না, পাঠাইছে বিদেশে, ও বিদেশ যাও তো ভালো না, বিদেশ যায়া লেবারের টাকা চুরি করে নিয়ে দেশে ফিরছে। ফেরার পরে ওই যে হাটে যায়, মাস্টার সাহেব একটা মাছের দাম করতেছে, দাম কত বলে চারশো টাকা, স্যার বলতেছে দুইশো টাকা দিবে, আর পঞ্চাশ টাকা হলে জেলে বেচারা দিয়ে দেয়। তখন ওই টাকাওয়ালা উপর দিয়ে যায়, কয় কি মাছ ব্যাগে ভর। কথা কয় না। মাস্টার অবাক হয়ে তাকায়, কে রে আমার উপর দিয়ে, আমি এলাকার স্যার, আমার উপর দিয়ে এইভাবে মাছ ব্যাগে ভর, এ কথা বলে কে? আরেকজন বলে স্যার আপনি চিনবেন না, আপনার এলাকায় আপনার ক্লাসেরই ওই যে থ্রি পাস, থ্রি থেকে ক্লাস থেকে এই যে বলা ছিল আর স্কুলে আসে নাই, ওই বিদেশ যা লেবারের টিয়া মাইরিয়ে নিয়ে এসে ও এখন বড় টাকাওয়ালা হয়ে গেছে। এরকম টাকাওয়ালা সমাজে নাই। কথা বলেন। আল্লাহ রসুল বলেন মুত্তাকি যদি হতে চাও পাঁচ নাম্বার হলো এই জিনিসগুলো নিয়ে গর্ব করবা না। কেন জানো? একটা হাদিসে এসেছে গরিব যদি কোনো সময় অহংকারী হয় এরা চিরস্থায়ী জাহান্নামে যাবে। আপনি বলবেন হুজুর খোঁটা দিলেন না, হাদিসের ভাষা হলো গরিব যে সে আরো নরম হবে, সম্পদ বাড়তেছে সে আরো নরম হবে। কিন্তু আমাদের সমাজের অবস্থা হলো মানুষ দুইটা জিনিস নিয়ে গর্ব করে, একটা হলো ধন নিয়ে আর একটা হলো জন নিয়ে। যদি সম্পদ বাড়ে ও মানুষকে মানুষ হিসেবে গোনে না, আর গরিব মানুষেরও যদি পাঁচটা ছেলে হয় ওর গরমে গ্রামে থাকাই যায় না। কথা কয় না। দেখবেন মুরব্বী মানুষ নড়তে পারে না, ও দোকানে বাকি খাইছে পাঁচ পাঁচ সাত হাজার টাকা, দুই বছর হলো টাকাই দেয় না, দোকানদার টাকা চাইছে, ওই দোকানদারকে থাপ্পড় লাগা দিছে। কিসের লাভ? ওর শক্তি দেয় নাই বলে আমরা বাপ বেটা মিলে কই ছয় ভাই, লোকজন কয় তোর না পাঁচ সওয়াল, মানে এক সহ ধরছে। কথা কয় না, ঠিক কি না? এরকম মানুষ নাই? আছে, অনেক আছে। এই সন্তান নিয়ে বাহাদুরি করা, শোনেন আমার দিকে তাকান, সন্তান নিয়ে বাহাদুরি করা এটা মানুষের স্বভাব নয়, এটা কুকুরের স্বভাব। কেন জানেন? একটা কুকুর, একটা মহিলা কুকুর যখন পাঁচ সাতটা ছেলে মেয়ে জন্ম দেয়, বানায়, এগুলো যখন খেলা শেখে না, মহিলা কুকুরটা বিল্ডিং এর সাথে হেলান দিয়ে বসে থাকে, কয় খেল ভালোই তো খেলতেছে। ওই বাচ্চারা লাফালাফি করে, পাশের এলাকার একটা কুকুর যদি ওই পাশ দিয়ে যাওয়া নেয়, এই মহিলা কুকুরটা ডাক দেয়, এ এদিকে আয়, সাওয়াল পালা আট দশটা হেন দিয়ে যে যাস সাবধানে যাস। দেখবেন ওই এলাকার কুকুর।
করে কি, দুই ঠ্যাঙের ভিতর দিয়ে লেজটা ঢুকাইয়া আস্তে করে চলে যায়, ঠিক কি না? বিকেল বেলায় আবার বাড়ি ফেরার সময় দেখে যে এই মহিলা কুকুরটা ওখানে বসে কাঁদতেছে। কয় কি ভাবি মন খারাপ, কান্দেন কে? বলে সাত আটটো যে আসলে আটটাই গেছে। কিভাবে গেছে? বলে একটা যে পানির নিচে পানা খাই, পানার নিচে পানি খাইবে যে দুইটা মরছে, দুইটা গরম ফ্যান খাইবে যে মরছে, সালপাল চারটো বাইরিয়া মারছে, আর দুইটো চাকের ট্রাকের চাকার তলে পড়ছে। বন্ধুরা রে আমার, কেন বললাম যেন খারাপ লাগতে পারে, তোমার যদি দুই চার পাঁচটা সন্তানাদি হয়, তুমি মসজিদে যা চিৎকার করে কাঁদবে, তুমি মসজিদের মাথা থেকে গড়াইতে গড়াইতে মাথায় যাইবা, আল্লাহ একটা সন্তানের জন্য কতজন হাহাকার করে চিৎকার করতেছে, একটা সন্তান পাইতেছে না। আল্লাহ আমি না চাওয়া সত্ত্বেও আমাকে তুমি এতগুলো সন্তান আদি দিয়েছো, আল্লাহ কি দিয়ে তোমার শুকরিয়া আদায় করব? তোমার আট দশটা ছেলে মেয়ে হয়েছে, তোমার আটটা ছেলে পাঁচটা ছেলে হয়েছে, তুমি বিধবা নারীর ভাতার কাঠের ব্যবস্থা করে দিবা। তুমি রাস্তা দিয়ে হাইটবে আর দেখবে এই গ্রামের রাস্তা যেন ভেঙে না যায়, কোন বাড়ির পানি গইরা রাস্তা ভেঙে যায়। আমরা কিন্তু পাঁচ সাতটা বাপ মা ছেলে মেয়ে আছে, সাবধান হয়ে যা, রাস্তার পানি গড়াইস না। তুমি এইভাবে মানুষকে শাসন করবে, কারণ ভালো কাজের কাজগুলো তুমি করবে। কোন বাড়িতে বিবাহের অনুষ্ঠান হয়েছে, তুমি যা বলবে যে ডেকোরেটর ভাড়া করার দরকার নাই, আমার আট দশটা ছেলে আছে, আমরা মিলে এটা তোমাকে নামায়া দেব, ভালো কাজগুলো করবে। কিন্তু আজাগাত আর কুজাগাত যদি টাকা হয়, ভালো মানুষের হাতে পয়সা হলে মসজিদ হয়, ভালো মানুষের হাতে পয়সা হলে মাদ্রাসা হয়, ভালো মানুষের হাতে পয়সা হলে রাস্তাঘাটের উন্নয়ন হয়, ভালো মানুষের হাতে পয়সা হলে ইমামের বেতন বাড়ে। আর অজাগায় আর কুজাগায় যদি টাকা হয় বক্স বাজে, ঠিক কি না? অজাগায় আর কুজাগায় টাকা হইলে দেখবেন যে কয়টা সাওয়ালের বিয়ায় দুই লাখ টাকা বক্স আর যে মহিলা ভাড়া করে নিয়ে এসেছে, সাওয়াল বাল এলাকার যে কয়টা আছে আয় রাত ভরা গরুর গোস্ত দিয়ে খাবি আর নাচবি, আছে না নাই? জোরে বলেন। সম্পদ নিয়ে বাহাদুরি, সন্তান নিয়ে বাহাদুরি, এগুলো করতে পারবেন না। আমি বলতেছিলাম আল্লাহ আল্লাহ রসুল বলেন সাহাবীরা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, ইশিরু ইলা সাদরিহি সালাসাতি মাররা। বললেন তাকওয়া এখানে থাকে, তাকওয়া এখানে থাকে, তাকওয়া এখানে থাকে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, নবী রে, তাকওয়া যদি অর্জন করতে পারি লাভ কি, যদি না করতে পারি ক্ষতি কি? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, আমার একটা উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। কিয়ামতের কঠিন ময়দানে আমার প্রতিটি উম্মতকে আল্লাহ পাক সাজা দিতে দিতে জাহান্নাম থেকে তুলে আনবে। যার যতটুকু সাজা পাও না ততটুকু সাজা দিয়ে এনে এনে জান্নাতের মধ্যে দিবে। এক পর্যায়ে আমাকে ডেকে বলবে, কদ রাদিতু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি কি আমার উপর রাজি হয়েছেন কিনা? আল্লাহর নবী বলেন, ওই দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ না, আমার একটা উম্মত এখনো জাহান্নামের নিচে জ্বলতেছে রে, আমার একটা উম্মত জাহান্নামে থাকতে আমি জান্নাতে যেতে রাজি না। কোথায় আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার কানখানা আরশে মুআল্লার সাথে লাগায়া দিবে। রাসূল বলেন, কারো অন্তরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ ঈমান যদি থাকে, এ মানুষটা নিচে পড়ে গেছে, জ্বলতে জ্বলতে সমস্ত শরীর জ্বলে গেছে, এতটুকু ঈমানের ভিতর থেকে বারবার ডাকতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, আমাকে বাঁচাও। আল্লাহ পাক ডেকে বলবে, ফেরেশতারা, আমার বন্ধুর একটা উম্মত এখনো জাহান্নামের তলদেশে জ্বলতেছে রে, আমাকে ডাকতেছে, উঠায় আন। ফেরেশতারা ঘুরে এসে বলবে, আল্লাহ খুঁজে পাইলাম না, কোথায় আছে? বলে আরশের সাথে কান লাগা। আবার আরশের সাথে কান লাগানোর পরে আবার শব্দ আসবে, ইয়া হান্নান ইয়া মান্নান, আমাকে বাঁচাও। নবী বলবে, আল্লাহ রে, আমার একটা উম্মতের চিৎকার থাকা পর্যন্ত আমি তোমার উপর রাজি না। আল্লাহ পাক বলবে, তাহলে কোথায় আছে? এ ফেরেশতারা শোন, জাহান্নামের নিচে যা, গিয়ে দেখবি পুড়ে কয়লা হয়ে গেছে। হাদিসের ভাষা হলো পোকার মতো হয়ে গেছে, পুড়ে কালো হয়ে গেছে, উপর হয়ে পুড়ে পোকার মতো হয়ে গেছে, এতটুকু ঈমানও রয়েছে। আল্লাহ রসুল বলেন, জাহান্নামের নিচে গিয়ে ওই জায়গা থেকে ওই মানুষটাকে উঠে এনে জান্নাতি পানি দ্বারা গোসল করায় আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু নবীজি বললেন, সাহাবীরা শোনো, তোমরা ওই পুরে জাহান্নামে যাওয়ার চিন্তা করিও না, পুরে জাহান্নামে যাবে ওই মানুষগুলো যারা গুনাহ নিয়ে কবরে যাবে, আর সরাসরি জান্নাতে যাবে তারা মুত্তাকি হয়ে যাবে। যারা অন্তরে যদি মুত্তাকি যদি হইতে পারেন, তাহলে আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন। রাগ করতেছেন? তাহলে আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন। তাহলে এবার মুত্তাকি যদি আমরা হতে পারি, মুত্তাকির গুণাবলী কি? আল্লাহ পাক বলেন, আল্লাহ রসুল বলেছেন যে মুত্তাকির গুণাবলী হলো মুত্তাকি বান্দা সদা সর্বদা আল্লাহকে ভয় করবে। কয়েকটা মিনিট, সদা সর্বদা আল্লাহকে ভয় করবে। সব বিষয় আমার মাথায় আছে আপনাদের। শোনেন, এখন আমি মুত্তাকি হতে পেরেছি কিনা এই বিষয়ে একটা কিছু কিছু নমুনা দেব, শুনবেন কি? যে আমার ভিতরে তাকওয়া আছে কিনা। শোনেন, আমি হিংসুটে কিনা, আমি আমাকে বলছি, আপনি আপনাকে বলেন, বলে দেখেন আমার ভিতরে এই স্বভাবটা আছে কিনা। বলে হিংসুক ব্যক্তি চেনার উপায় কি? লোকমানে হাকিম বলেছেন হিংসুক ব্যক্তি চেনার উপায় হলো তিনটা। কয়টা? এক নাম্বার, বলে পিছনে গীবত করে। পিছনে কি করে?
আপনি যদি কারো অগোচরে কারো গীবত করেন তাহলে বুঝে নেবেন আমি মুত্তাকি হতে পারিনি, এখন আমি হিংসুটে আছি। দুই নম্বর হলো সামনে তোষামোদ করে, এই শ্রেণীর মানুষ নাই। কথা কন না। আপনার কাছে যায় মামু আপনার সাথেই আছি, আহারে আপনার মতো ভালো মানুষ হয় না, আপনি চলে গেছেন পাশে বলতেছে যে ও একটু মানুষ হইল নাকি। এই যে পিছনে গীবত করা, সামনে তোষামোদ করা, এটা হিংসুক ব্যক্তির আলামত। তিন নাম্বার, অন্যের বিপদ দেখলে যে আনন্দিত হয়, এটা হিংসুক ব্যক্তির আলামত। এখন আপনি দেখেন তো, কেউ বিপদে পড়লে আপনার মনে আনন্দ লাগে না দুঃখ লাগে? যদি কারো বিপদ দেখে আপনার ভিতরে আনন্দ লাগে তাহলে আপনি বুঝবেন যে আমি হিংসুটে হয়ে গেছি। প্রতিবেশী একজন আসছে মিষ্টি দিতে, একজন একজনে ভালো কিছু দেখে যদি আপনার জ্বলে তাহলে বুঝবেন আরো হিংসুটে হয়ে গেছি। আসছে মিষ্টি দিতে, ছেলে আমার মেট্রিক পাস করছে, আপনি মিষ্টি নিয়ে ঘরে যেতেছেন, এখন আপনার মনে বলতেছে, অথবা আপনি ছেলে পেলেকেই বলতেছেন, আহারে সব যাইলিয়া চাষার সওয়াল ভালো, ওরাই মেট্রিক পাস করিয়ে ফেলাইলো। কথা কয় না। আপনি বুঝে নিবেন যে মিষ্টি খাওয়ার সময় আমার মুখ দিয়ে যে কথাটা বাইর হলো তার মানে আমার ভিতরে হিংসা আছে। আবার হুট করে বিদেশ থেকে একজন টাকা পাঠাইছে, আমাকে বাড়ি বিল্ডিং উঠতেছে, আল্লাহ করছে কি, আর আব্বা জীবনে পাও দিয়ে ভাত খায় নাই, আজকে ওদের বাড়ি বিল্ডিং উঠতেছে। কথা কয় না, খাস বাংলা, তাও কি বোঝেন না? হয় না এরকম? আবার এই যে অমুকের ছেলে যেটা মসজিদে ইমামতি করতেছে, ভালো হুজুর হয়েছে, কয় কি ওর আব্বা বিসমিল্লাহ কয়, আরে না ও আবার হুজুরে বেড়ে গেছে, কবে হইলো হুজুর? এই যে এগুলো যদি আপনার ভিতরে থাকে আপনি বুঝবেন আমি হিংসুটে হয়ে গেছি। তাহলে হিংসা যদি আপনার ভিতরে থাকে, রসুল বলেছেন তিনটা ক্ষতি আপনার হবেই হবে। এক নাম্বার, আল্লাহ ও রসুলের ভালোবাসা থেকে সে বঞ্চিত হয়ে যাবে। কেন? হিংসুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে না, রসুলও ভালোবাসে না। দুই নাম্বার, তার অর্জিত যত জিনিস আছে সব আস্তে আস্তে সে হারাতে থাকবে। সুবহানাল্লাহ কোন। আপনার যা আছে আপনার একজনের তাতে হিংসা করবেন, আপনারটা কমবে আর বাড়বে না। এজন্য হিংসাটা দূর করতে হবে। আমি আপনাদের যে কথাগুলো বলেছি রাগ করেছেন? কথা শুনতে একটু খারাপ লাগলেও রাগ করেন না বাবা, কারণ হলো এগুলো আমাদের বলার দায়িত্ব। আমি সমাজের বাস্তব চিত্রগুলো দেখি, সমাজে কি হচ্ছে বর্তমানে, এই বিষয়ের উপর কিছু কথা বলি। রাগ করলেন? শোনেন বাবা, তাহলে আমি যে কথা বলতেছিলাম শেষ পয়েন্ট আমার এটা, সেটা হলো আমরা দলাদলি করতে করতে এমনকি মসজিদের বেলায় গিয়েও দলাদলি করি, আসি না নাই? ইমাম নিয়েও দলাদলি করি, আসি না নাই? অথচ মসজিদ কার ঘর? জোরে বলেন কার ঘর? আরো জোরে বলেন কার ঘর? আল্লাহ পাক বলেন মসজিদ হলো আমার ঘর, আর ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমি মসজিদ আবাদ করার দায়িত্ব দিয়েছি তাদের, মান আমানা বিল্লাহ, যারা ঈমান আনে আল্লাহর উপরে।
আপনারা আমরা সবাই তো মুসলমানরা এখানে বসছি, ঠিক না? তার মানে আমার বাপ, আপনার বাবা মা মুসলমান ছিল, আমাকে আপনাকে মুসলমান ঘরে আল্লাহ দিয়েছে, অথবা আমি মুসলমান হয়েছি, এ বিশ্বাস কি আপনার হয়? তাহলে আপনি কি মুসলমান? একটু হাত তোলেন কারা কারা যে আমার বিশ্বাস হয়, তোলেন হাত, তুলছেন, একটু ঝাঁকি দেন, আল্লাহ গুনাহগুলো মাফ করে দেও। এবার হাত নামান। আল্লাহ আপনাদেরকে দায়িত্ব দিছে, যারা যারা হাত তুলছেন তাদেরকে বলছে, দেখেন, ইন্নামা ইয়ামুরু, নিশ্চয়ই আল্লাহ আদেশ করতেছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করার জন্য, মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে কার উপরে? আমাদের আল্লাহ কয়জন? জোরে কও, আরো জোরে। বক্তার মতো বক্তা হয়, কণ্ঠ নকল করলে দ্বিতীয় বক্তা হওয়া যায়, নেতার মতো নেতা হয়, সমাজের অধিপতির মতো অধিপতি হয়, সন্তানের মতো সন্তান হয়, কিন্তু আল্লাহর কি মতো হয়? আল্লাহর কি নমুনা হয়? আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? জোরে কও, আরো জোরে। যারা বলতেছে আল্লাহ একজন, আল্লাহ তাদেরকে বলতেছে তোমাদের দায়িত্ব হলো মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস করেছে আল্লাহ এক, তোমাদের দায়িত্ব হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তোমরা মসজিদ আবাদ করবে। তার মানে এখানে কি বলছে যে ওই খাদ্দিয়ার মসজিদের মুসল্লিরা এই মসজিদে দান করতে পারবে না, এই কথা বলছে। এখানে কি বলছে যে বেলালের মসজিদের মুসল্লিরা চরবেতকান্দি কেন্দ্রীয় মসজিদের হুজুরে দেখতেই পারবে না, এটা কি বলছে? জোরে বলেন। বলছে যে যারা ঈমান আনছো তোমাদের দায়িত্ব তোমরা মসজিদ মাসাজিদ আল্লাহ, আল্লাহর মসজিদ গুলো বহু বচন ব্যবহার করেছে। যে এলাকায় যাবেন যেই মসজিদই দেখবে কার ঘর, ওর সাথে আমার অন্তরে একটা টান যেন থাকে, সব মসজিদের প্রতি ভালোবাসা তোমার যেন থাকে, সব ইমামের প্রতি তোমার যেন সম্মান থাকে। বলে তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি মসজিদ আবাদ করো। কি করো? কি করো? কি করো?